শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার এলাকায়ও চা বাগান ভাঙ্গন হয়, নর্মালি হয় নদী ভাঙ্গনের কারণে, কিন্তু চা বাগানের পানি যে ভাঙতে পারে, এটার একটা ছোট্ট প্রমাণ আপনাদেরকে দেখাই। কি পরিমাণ ভাঙতে ভাঙতে কি হয়েছে দেখেন আপনারা। এটারও আবার কারণ হচ্ছে গিয়ে প্রকৃতিরে হাত দিলে, প্রকৃতিরে ইন্টারফেয়ার করলে যে প্রকৃতি কতটা ভয়ানক হইতে পারে। এইখানে বালু তুলতে তুলতে এক সময় আরো প্রায় 7, 8, 10 বছর আগে বালু তোলা হইতো এইসব জায়গা থেকে। বালু তোলার কারণে এদের যে সিনটেক্সটা, একটা কেমিস্ট্রি থাকে, এই কেমিস্ট্রি নষ্ট করার কারণে আজকে পুরা সাতছড়ি বাগানের একটা বড় অংশ ভাঙতে ভাঙতে, এদিকে দেখো, এই যে ভাঙতে ভাঙতে এই জায়গা পর্যন্ত গেছে। এই যে দেখেন, এই বাথরুমটা হয়তো আজকে কালকের মধ্যে ভেঙে পড়বে। আমি এমপি হওয়ার বহু আগে এই জায়গাটারে কাজ করার চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু সরকারি কোনো ফান্ড ছিল না, আমার টাকা দিয়ে করে আমি আর বাঁচাইতে পারি নাই। এখন এর অবস্থাটা দেখেন, এখন দেখেন এই যে বড় গাছটা, এই বড় গাছটাও ভেঙে পড়বে, আজকে কালকে রাতের মধ্যেই ভেঙে পড়বে। তারপরে আমি এই এলাকার যারা উপজাতি আদিবাসী আছেন তাদের জন্য আমি এই ব্রিজটা বানাই দিছি। দেখেন এখন এই ব্রিজেরও অবস্থা দেখেন, এই যে এই ব্রিজটাও, এই জায়গাটাও প্রায় যায় যায়, এই জায়গাটাও প্রায় যায় যায় দেখেন। এরপরে হয়তো ব্রিজটা আরো দূর নিয়ে যেতে হবে, আল্লাহ জানে কত দূর থাকবে। এই গাছটা কাইটা দিতে হবে, তাহলে ব্রিজ ফালাই দিবে তো। এখানে তোমরা নাই, এটা দা নিয়ে আসো, যাও। তোমরা তো কোনো নজরই নাই দেখতেছি। এই যে, এই যে, এই যে, এইটা। এখন দা আনেন, এখন দা আনেন, পিলার নিয়ে যাবে, যান।
এই,
এই, দেখেন, দেখেন, দেখেন। এই যে দেখো, দিয়ে দেখাও। এই যে গাছ কিভাবে আটকাইছে, আমার পিলার নিয়ে যাবে কিন্তু। এটা এখানের লোকজন, স্থানীয় লোকজন কেটে দেওয়ার কথা। এরার অবশ্য অত গরজ নাই, এরার কথা হইলো ভাঙলেই তো অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা নাই না?
অবশ্যই অসুবিধা আছে।
এটা অসুবিধা আছে যে এই গাছটা ভাঙার, এটা নিশ্চয়ই পড়ছে মিনিমাম 2-3 ঘন্টা আগে।
জি, জি না, আপনার 10 মিনিট আগে পড়ছে আপনার। 15 মিনিট ভিডিও করা। জি, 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 জি।
তাহলে দা নিয়ে, দা নিয়ে।
আসলে গাছ পড়াতে পানি চাপতে দিকে আপনার লাইন হয়ে গেছে, নাহলে এদিক দিয়ে লাইন থাকতো। তার জন্য আমরা গাছটা রেখে দিছি আর কি আপনার।
এইটা রাখছো, কিন্তু এইটা যে, এটা থাকুক, কিন্তু এইটা তো আমার পিলার টান দিবে। তাহলে একটা কাজ করো, অ্যাটলিস্ট এটার পিলার ছাড়া যে জায়গা, এই জায়গা রেখে দাও।
জি, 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 জি।
কথাটা বুঝছো? জি, জি, জি। খালি পিলারের উপর প্রেশারটা যেন না দেয়। এই দেখো, তোমার পিলারে যত প্রেশার দিবে, এই গাছ সহ টাইনা নিয়ে যাবে। দা নিয়ে আসো, দা নিয়ে আসো, যাও।
জি, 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 জি। এবং ছোট একটা করাত।
দা বা করাত আছে?
জি, জি, লোক পাঠাইছে আপনার, লোক পাঠাইছে।
কই?
আনতেছে আপনার।
কিছুক্ষণের মধ্যে এটা পুরাটা ভাঙা। তো এটা ভাঙলে একটা কাজ করবা, এটা সরাবা। এই গাছ যদি ভাঙে, এই গাছ যেভাবে পড়বে আর সরাবা না। কেন সরাবা না আমি বলি, এই প্রেশারটা যেন আর এইদিকে না পড়ে, গাছের কারণে বাড়ি খাবে না,
প্রথম গাছে বাড়ি খাবে,
মানে এই প্রেশারটা এসে তো গাছের উপর পড়বে। কারণ আমি তো দেখছি এই মুখ যদি না বাঁচে তো তোমরা আর যাইবা কোন দিক দিয়া? তোমরা এখন কোন দিকে যাও?
এই যে বন্ধ হয়ে গেছে রাস্তা।
তাহলে এখন কোন দিকে যাবা?
এখন নিচে দিয়ে যাই তুলবে আর কি, নিচে দিয়া, নিচে দিয়ে আপনার যাওয়া লাগবে, এর উপায় নাই আপনার।
হ্যাঁ, কোন দিয়া? এই নিচে দিয়ে, নিচে এই দিকে কাটতে রাস্তা করে দাও না কেন দ্রুত?
জি,
আমি বলি এইটা যদি জায়গাতে তো এই ব্রিজ শূন্য হয়ে যাইব, তাহলে গাছটা এখন পড়লেই যেভাবে আছে এই গাছ উঠানোর দরকার নাই।
শূন্য হয়ে যাবে।
তাইলে পানি খালি এটা যাতে আমার দিতে তো না নেয়।
পানির ফ্লোটা কম হবে তো।
আনছে দা আনছে,
এই দান থেকে কে গেছে?
এই ভাই একজন যান না, একজন যান। গেছে ফুল আমার গেছে তো।
কই দা কই আনছে?
এই সাগর,
কই গেছে ও?
এই সাজু,
গাছ কাটাচ্ছে না।
ওই তাদেরকে বলেছেন দাও আনতে।
কই আনছে?
খরাত লাগবো।
কই?
দা দে আমার তো না।
ভাই ওদিকে নামতে হবে, এইদিকে অনেক পানি।
নাম্বার কোন দিক দিয়ে? ভাই এই দিকটা নামতে পারতো না।
আমাদের মাধবপুর সোনারগাঁ উপজেলার প্রিয় প্রান্তীয় এমপি সাহেব জনাব মোহাম্মদ সাইদুল হক সুমন ভাই ইতিমধ্যে বাৎসরিক গাছের জন্য আদিবাসী একটি গলিতে আসছেন। অতিরিক্ত বৃষ্টির কারণে ভাই খবর পেয়ে ব্রিজটি দেখার জন্য আসছেন। অনেক বড় ব্রিজটা ছিল কিছুদিন আগে অতিবৃষ্টির কারণে পাহাড়ের বিভিন্ন সাইড ভেঙে যাচ্ছে। সুমন ভাই খবর পেয়ে ইতিমধ্যে আমাদের মাঝে আসছেন, ব্রিজটি দেখতেছেন। ব্রিজের পাশে একটি গাছ আটকে রয়েছে, উনি গাছটি কাছে প্রশাসন বাহিনী।
আচ্ছা, আমরা কি সবাই ধরে ঠেলে আনতে পারবো? এটা করতে যাচ্ছি, আবার মোবাইল রেখে দিই।
করা তো সময় লাগবে আপনার।
হ্যাঁ?
করা তো সময় লাগবে।
এইগুলা একটা করা।
বৃষ্টিটা কমলে।
হ্যাঁ, কমলে তো মেলা যেটা কইটা ওন। এই ধরো, সব মিলে ধরো দেখি।
না, স্যার, না, হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সম্ভব না। এখানে জোড়া, এই জয়েন্টটা নিতে হবে,
জয়েন্ট করে দিছে, তেলি এখানে খাইতে লা।
ভাই, দেন, দেন, এখানে
হ্যাঁ? কোথায়?
না, না, এটা
করাত আছে নি, করাত আছে নি, করাত আছে নি? ওই ঠিক আছে। এই দেখি, দেখি, আল্লাহ, এটা আবার ভাঙ্গা পড়তে পারে এদিকে। ঠিক আছে, এর খাতা ঠিক আছে। ঠিক আছে, পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে। এই দেখি, তুই আমার গাড়িতে চলে।
বাবা আছে তো, এই যে আপনার এখানে তো আছে বাবা।
তোর বাপ হলো আখামা।
দাদা, ইয়া,
ভাই দেন, ভাই দেন, আমরা দেন।
আগামীতে ইউনিয়ন কেন খারাপ হয়?
আরে, এটা আমার সত্যি বল। সত্যি বাত, সত্যি বাত।
নামাজ।